আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ভেজিটেবিল পরোটা। এটি কোনো বেলার ঝামেলা ছাড়াই আপনাদেরকে বানিয়ে দেখাবো, আর তারই সাথে খুবই সাধারণ উপকরণে আমি এটি বানাবো। এটি সাধারণ উপকরণে বানানো হলেও এর স্বাদ হয় অতুলনীয়, আর তারই সাথে হয় খুবই স্বাস্থ্যকর। এটি আপনারা বাচ্চাদের টিফিন হিসাবেও সার্ভ করতে পারেন, আর বাচ্চারা এটি খুবই মজা করে খাবে। আর এই রেসিপিটি যদি আপনাদেরকে একটুও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর তারই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে আরও নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই পরোটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নেব ১ কাপ গমের আটা। এখানে আমি গমের আটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ময়দাটি ব্যবহার করতে পারেন, আবার চাইলে ময়দা এবং আটা দুটি একসাথে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি টিফিনের জন্য বানাচ্ছি তাই আমি এখানে আটাটি ব্যবহার করছি। তারই সাথে দিয়ে দিলাম ০.৭৫ চা চামচ লবণ, তারই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ সরিষা। এখানে আমি সাদা এবং লাল দুটি সরিষা একসাথে অ্যাড করেছি। এবার আমি এখানে কিছু সবজি দিয়ে দেব। তার জন্য এখানে নিয়েছি হাফ কাপ গাজর গ্রেট করা, ১/৪ কাপ বিনস কড়াইকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর তারই সাথে ১/৪ কাপ দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজটিও আমি একেবারে মিহি করে কুচি করে নিয়েছি। এখানে সবজিটি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর আমি যেই মেজারমেন্টে এখানে বানাচ্ছি সেই মেজারমেন্টে যদি আপনারা বানিয়ে থাকেন তাহলে আপনাদেরও পরোটাগুলি একেবারে পারফেক্ট তৈরি হবে। তারই সাথে এখানে দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের টমেটো কুচি করা, আর তারই সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা ঝালটি আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার আমি এই সমস্ত উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমি আবারও বলছি, এখানে আপনারা সবজিটি আবারও চাইলে আরও কিছু সবজি এখানে অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে যেসব সবজি ছিল সেই সবজি দিয়ে আজকে এই পরোটাটি বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এরই মাঝে আমি এখানে ১ কাপ পানি নিয়ে নিয়েছিলাম। তার মধ্যে প্রথমে আমি হাফ কাপ পানি এখানে অ্যাড করেছিলাম, তারপর আবারও হাফ কাপ পানি অ্যাড করলাম। অ্যাড করার পর আমি খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এখানে এই ব্যাটারটি এখনও পুরোপুরিভাবে কমপ্লিটলি তৈরি হয়নি, তাই আমি এখানে আবারও কিছুটা পানি অ্যাড করব। তার জন্য আমি এখানে আবারও ১ কাপ পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে আমি হাফ কাপ পানি এখানে অ্যাড করলাম। অ্যাড করার পর আমি আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই পরোটাটির ক্ষেত্রে এখানে পানির মেজারমেন্টটা একেবারে ঠিক রাখতে হবে। এখানে পানি কম বেশি হলে কিন্তু পরোটাটি ভেজে নেওয়ার সময় ছিঁড়ে যেতে পারে, তাই অতি অবশ্যই পানির মাপটা এখানে ঠিক রাখতে হবে। আর এরই মাঝে ব্যাটারটি কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আমি ১ কাপ পানি আবারও নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেক পানি এখানে অ্যাড করেছি। তাহলে আমি ১ কাপ ময়দার জন্য এখানে মোট ১.৫ কাপ পানি ব্যবহার করেছি। এবার আমি ব্যাটারটি সাইডে রেখে দেব।
অপরদিকে আমি পরোটাগুলি ভেজে নেওয়ার জন্য প্যান গরম হতে বসিয়ে দিয়েছি। আর প্যানটি গরম হওয়ার সাথে সাথে এখানে আমি কিছুটা তেল ব্রাশ করে দেব। ব্রাশ করা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটি খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আমি চামচের সাহায্যে এই ব্যাটারটি এই পাত্রের মধ্যে দিয়ে খুব ভালো করে চারিপাশে চাড়িয়ে দেব। আর এই কাজটি কীরকমভাবে করছি আশা করছি আপনারা ভিডিওটিতে দেখে বুঝতেই পারছেন। আর এইভাবে খুব ভালো করে চারিপাশে এই ব্যাটারটি চাড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে আমি এই পাত্রের ঢাকাটি বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর প্রায় 3 থেকে 4 মিনিট আমি লো ফ্লেমে এই পরোটাটি খুব ভালো করে সেঁকে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট হয়ে গিয়েছে। আর দেখুন এই পরোটার উপর সাইডটা কিন্তু খুবই সুন্দরভাবে শুকনো মতো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আবারও অয়েল ব্রাশের সাহায্যে উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে দেব। আর তেল লাগিয়ে নেওয়া হয়ে গেলে আবারও আমি পরোটাটি উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে আবারও এই পরোটাটি ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট অপর দিকটাও সেঁকে নেব। আর এরই মাঝে আবারও প্রায় 3 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি আবারও এই পাত্রের ঢাকাটি খুলে দেব। এর অপর সাইডটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই সাইডটাতেও আবারও কিছুটা তেল ব্রাশ করে দেব। এই তেল ব্রাশ করে দেওয়া হয়ে গেলে আবারও আমি পরোটাটি উল্টিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এবার আমি পাত্রের ঢাকাটি আর চাপা দেব না, এইভাবে খোলা রেখেই অপর দিকটা আমি 1 থেকে 1.5 মিনিট মতো খুব ভালো করে একটু ভেজে নেব। আর এরই মাঝে প্রায় 1 থেকে 1.5 মিনিট হয়ে গিয়েছে। আর তারই সাথেই পরোটার কিন্তু এই সাইডটাতেও খুব সুন্দর কালার এসে গিয়েছে। এবার আমি এটি প্যানের উপর থেকে উঠিয়ে নেব আর বাকি পরোটাগুলি এইভাবে করেই ভেজে উঠিয়ে নেব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার এই ভেজিটেবিল পরোটা। আর এটি কতটা সহজভাবে বানানো গেল সেটি আশা করছি ভিডিওটিতে দেখে বুঝতেই পারছেন। আর দেখুন এটি কতটা পরিমাণে সফট হয়েছে। আর এটি তৈরি করার ঘন্টাখানেক পরও ঠিক এইভাবেই সফট থাকবে। আর এটির টেস্ট কিন্তু খুবই দুর্দান্ত। এটি বাচ্চাদের টিফিনে আপনারা খুব সহজে সার্ভ করতে পারবেন। এটি যদি আপনারা টমেটো সসের সাথে সার্ভ করে থাকেন তাহলে বাচ্চারা খুবই মজা করে খাবে। আর তারই সাথে বাড়িতে আপনারা নাস্তা হিসাবেও এটি বানিয়ে খেতে পারেন। ছোট থেকে বড় এটি সকলেই খুব পছন্দ করবে। আর যেহেতু আমি এটি আটা দিয়ে বানিয়েছি তাই একেবারে এটি স্বাস্থ্যকর একটি নাস্তা কিংবা টিফিন। আপনারা চাইলে ময়দাটিও ব্যবহার করতে পারেন। এরকম সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর আমি এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এই পরোটার সবজিগুলি কতটা সুন্দরভাবে সফট হয়ে সিদ্ধ হয়েছে। যেহেতু আমি একেবারে লো ফ্লেম রেখে এই পরোটাগুলি ভেজেছিলাম তাই এখানে পরোটার সবজিগুলি একেবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর অতি অবশ্যই এই সবজিগুলি একেবারে ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন। ফিরে আসবো আবারও সহজ ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।